অনিকদা কেমন আছেন?
আরে এই তো ভাই চলে যাচ্ছে।
আর বাকি খবর টবর কি?
খবর তো এখন শহর জুড়ে, মানে আমাদের এই শহর জুড়ে সর্বত্রই মিছিল, স্লোগান ইত্যাদি হচ্ছে। ওই একটা ভয়ঙ্কর, ভয়ঙ্করই বলবো, ওই ঘটনা ঘটে গেছে। তার সঙ্গে নানা রকম মানি লন্ডারিং ইত্যাদি সব কিছু মিলেমিশে একটা পুরো ঘোটালা। হ্যাঁ, এটাকে বলতে পারো স্বাস্থ্য ঘোটালা।
হুম। অনিকদা, একটা কথা অনেক থেকে জিজ্ঞেস করবো ভাবছি, আপনার দেশের বাড়ি তো বাঁকুড়া, আপনি প্রথম কবে কলকাতায় এসেছিলেন?
বলো। হুম।
মানে কার সাথে এসেছিলেন?
আচ্ছা আচ্ছা, কার সাথে এসেছিলাম ঠিক মনে নেই, সম্ভবত ওই পিতৃব্যস্থানীয় কারোর সঙ্গে এসেছিলাম।
আচ্ছা
আর আমি তো ওই অ্যাডজয়নিং এরিয়াতেই থাকতাম, আরও ছোটোবেলায় এখানেও ছিলাম, জন্ম বাঁকুড়াতে হলেও ওই 5-6 বছর বয়সে ছিলাম।
আচ্ছা
তারপরে যে ব্যাপারটা হলো, গ্রামে চলে গেলাম, ওখান থেকে ফিরে আবার শহরে এলাম। আমরা রিষড়ায় থাকতাম।
আচ্ছা,
তো মোটামুটি 75 সাল থেকে আমি টানা আছি এই কলকাতা এবং এই সাবার্বস মিলিয়ে।
মানে কলকাতায় আসা যাওয়াটা ছিলই।
তার প্রপার কলকাতাতে আছি আমি 80 থেকে,
আচ্ছা, 80 থেকে। আচ্ছা,
80 সাল থেকে।
কদিন আগে যেটা হলো 9 আগস্ট, যে আরজি করে যে একটা ডাক্তার, যেটা ওই প্রথমেই বললেন, নারকীয়ভাবে ধর্ষণ করে খুনের ঘটনায় সারা কলকাতা আজ মানে আপামর জনতা পথে চলে এসছে।
হুম।
আপনি কলকাতায় আসার পর এরকম এরকম নারকীয় ঘটনা আর কি, যেটা আমি দিল্লিতে একবার শুনেছিলাম, খবর হয়েছিল কখনো মনে হয়, মানে মনে আছে এরকম নারকীয় কখনো ঘটনা কখনো খবর হয়েছিল?
না, সেটা কলকাতায় হয়নি, হয়েছিল আমি যখন এই বালিগঞ্জ সায়েন্স কলেজে পড়তাম, সেই সময় একটা ঘটনা ঘটেছিল। ওইটাই 80-র দশকের একদম প্রথম দিকে।
আচ্ছা,
সেটা হচ্ছে কোচবিহারে বর্ণালী বলে একটি মেয়েকে এরকম
শুনতে পাচ্ছি না, জোরে বলুন।
নৃশংসভাবেই খুনটুন করা হয়েছিল।
কাকে?
কোচবিহারের বর্ণালী বলে কোনো একটি নার্স, সে আবার কোনো ডাক্তারের কন্যা।
আচ্ছা
আমি সেই ডাক্তারের বাড়িতেও গেছি।
আচ্ছা
তো সেইটা নিয়ে খুব তোলপাড় হয়েছিল, কিন্তু তখন তো মিডিয়ার তো আপসার ছিল না, তখন খবরের কাগজ আর একটু টিভি, এছাড়া তো আর কোনো অপশন ছিল না, বা রেডিও।
আচ্ছা, হুম
এখন এত অপশন বেরিয়ে গেছে, বিশেষ করে এই আমাদের মানে শালাবাবুর উত্থান পতন তো নয়, ক্রমোত্থানেতে, যে সে আর বলার না, না একবারই ছিল না।
মানে মিডিয়ার সেই রমরমাটা ছিল না, নাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা
নির্দিষ্ট কিছু সময়ে টেলিভিশনে খবর দেওয়া হতো, খেলা থাকলে খেলা দেখানো হতো, একটা দুটো চ্যানেল, এটাই কেবলটাই তো ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদিও এই কেবল নিয়ে আরও 10-13 বছর আগে কবিতা লিখে সেটা গানও গেয়ে গেছেন আমাদের মণিদা, মানে গৌতম চট্টোপাধ্যায়।
গৌতম চট্টোপাধ্যায়ের গান, কোন গানটা?
হ্যাঁ, ওই যে পৃথিবীটা ক্রমে ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের বাঁকে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সের সাথে বন্দি, এই যে গান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা। আচ্ছা, আর একটা কথা, এই যে এত মানুষ এভাবে বিচার চেয়ে কোনো একটা ইস্যুতে রাস্তায় নামছে, আগে কখনো দেখেছেন কলকাতায় এরকম?
না, এইটা দেখিনি। জাস্টিস তো একটা ক্রিমিনাল কেস হোক, মার্ডার কেস হোক, রেপ বা যাই হোক, একটা খারাপ কাজ হলে ইভেন যদি আততায়ীর দ্বারা কেউ নিহত হয় তাহলেও তো সেখানে একটা বিচার হচ্ছে না, নিহত মানে যারা মেরেছে তারা হয়তো খুনেরা ধরা পড়ে গেছে।
হুম
হ্যাঁ, বিচারের প্রসেস আমাদের বরাবর ডিলেড হতেই হয়।
হুম
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এর বিচারটা কে দেবে? Who will justify a justice, justified justice.
hmm hmm হুম।
হ্যাঁ, সেটার জন্য আমি তো ওই ফেসবুকে লিখেছিলাম যে ব্যাপারটা এরকম করা হোক, একবারে সুপ্রিম কোর্টেতে কেসটা লড়া হোক। তারপর
কিন্তু মিডিয়ার তো একটা সুফলও আছে। আপনি যে বললেন আগের প্রথমে যে ঘটনাটা দিয়ে আপনি শুরু করলেন, আর আজকে যে ঘটনা হলো, শুধুমাত্র মিডিয়ার কারণেই এত মানুষ কিন্তু রাস্তায় নেমেছে। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। যাদবপুরে কোন বছরে এসেছিলেন আপনি? কতদিন ছিলেন?
যাদবপুরে মোটামুটি ওই 1984 থেকে 2000 পর্যন্ত ছিলাম
আচ্ছা
যাদবপুর প্রপারে। তারপরে ওই অ্যাডজয়নিং এলাকাতেই ছিলাম, যেহেতু আমি রেন্টেড হাউসে থাকতাম।
আচ্ছা আচ্ছা। আপনি নিবিড় হয়ে দেখেছেন যাদবপুরকে, আর আজও আপনাকে যাদবপুরের ওপর দিয়েই নানা জায়গায় যেতে হয়। সেদিনকার যাদবপুর আর আজকের যাদবপুর কোনো বিশেষ পার্থক্য চোখে পড়ে? সংক্ষেপে যদি বলতে বলি।
হ্যাঁ, অনেক পার্থক্য। যেমন এই 8B bus stand যে চত্বরটা, ওই চত্বরটা সম্পূর্ণ অন্যরকম ছিল, স্টেশন রোড পর্যন্ত সম্পূর্ণ অন্যরকম ছিল। এখন সেটা প্রায় মলের চেহারা নিয়েছে জায়গাগুলো, দোকানপাট প্রচুর হয়েছে। যেভাবে একসময় শহরে পরিণত হয় যাদবপুরটা মফস্বল, আমরা মফস্বলই বলতাম। আমার বাড়িওয়ালা মাঝে মাঝে বলছেন, কোথায় যাচ্ছেন মেসোমশাই? একটু কলকাতায় যাচ্ছি। কোথায়? না ঢাকুরিয়া।
আচ্ছা
ঢাকুরিয়া থেকে কলকাতা স্টার্ট হলো।
আচ্ছা।
তো আমি সেই সময়ের মানুষদের দেখেছি। তখন বিখ্যাত মানুষ যারা থাকতেন, ওরা আমাদের কবি বন্ধু অনেক সিনিয়র মারাও গেছেন, প্রণবেন্দু দাশগুপ্ত থাকতেন, তারপরে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়রা থাকতেন। এরা সব আমার, মানে আমি ওনাদের অত্যন্ত স্নেহভাজন লোক সেই দিক দিয়ে।
না, ওরা থাকতেন মানে যাদবপুরে থাকতেন?
হ্যাঁ, ওই এলাকাতেই থাকতেন।
তাই? আচ্ছা
অলোক রঞ্জন দাশগুপ্ত থাকতেন, মাঝে মাঝে থাকতেন।
আচ্ছা
তখন তো পড়াচ্ছেন উনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে।
আচ্ছা। যাদবপুরের সন্ধ্যা কবে লিখেছিলেন?
যাদবপুরের সন্ধ্যা মোটামুটি ধরে নাও 23-24 বছর আগে।
মানে যাদবপুরকে দেখেই আপনি লিখেছিলেন?
হ্যাঁ, আর তখনকার যাদবপুরের সঙ্গে এখনকার যাদবপুর হয়তো একটু পাল্টেছে, হয়তো একটু পাল্টেছে। পাল্টেছে মানে কি, ওই যেটাকে এখন উন্নয়ন বলা হয়, হ্যাঁ, বাড়ি ঘরদোর বেড়েছে, ফ্ল্যাটের দাম বেড়েছে, হ্যাঁ, আড্ডা।